এবারে বিস্তারিত। কুতুবদিয়া হয়ে কক্সবাজার ও চট্টগ্রাম উপকূল অতিক্রম করছে ঘূর্ণিঝড় মোরা। ভোরে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিন সমুদ্র উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড়টি। বিধ্বস্ত হয়েছে দু শতাধিক ঘরবাড়ি, উপড়ে পড়েছে বহু গাছপালা। এসব এলাকায় প্রচণ্ড বেগে বাতাস বইছে, সঙ্গে বৃষ্টি। উপকূলীয় ছয় জেলায় এখনো দশ নম্বর মহাবিপদ সংকেত বহাল রাখা হয়েছে। বন্ধ রয়েছে সারা দেশের নৌ চলাচল। ভোর চারটার দিকে ঘূর্ণিঝড় মোরা টেকনাফ ও সেন্ট মার্টিন এলাকা অতিক্রম করতে শুরু করে। বেশিরভাগ ঘরের চালা উড়ে গেছে, এছাড়া বহু গাছপালা বিধ্বস্ত হয়েছে। আশ্রয়কেন্দ্র ও হোটেল সহ বিভিন্ন স্থানে আশ্রয় নেওয়া মানুষের আতঙ্কের মধ্যে রয়েছে। উপকূলীয় এলাকায় ছয় থেকে সাত ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের শঙ্কা করা হচ্ছে। চট্টগ্রাম ও কক্সবাজার ছাড়াও উপকূলীয় জেলাগুলোর অদূরবর্তী দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চল স্বাভাবিকের জোয়ারের চেয়ে পাঁচ থেকে ছয় ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে তলিয়ে যেতে পারে। বন্ধ রয়েছে চট্টগ্রাম ও কক্সবাজারের বিমান চলাচল। ক্ষয়ক্ষতি মোকাবেলায় প্রশাসনকে সর্বাত্মক প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লক্ষাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে আশ্রয় কেন্দ্রে।
এই তো লিঙ্ক বলেন। মাস্টারটা এই মাস্টারটা এই মাস্টারটা।